অভিবাসন প্রসঙ্গে আসতে চাই, সেটি হচ্ছে ঋষি সুনাকের, সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের রুয়ান্ডা বিল, সেটি ব্যাপক আলোচিত হয়েছে, লেবার তার সমালোচনা করেছে এবং অভিবাসন প্রসঙ্গটি, এই ইস্যুটি এবারের নির্বাচনে খুব আলোচিত হয়েছে।
চলে আসবেন।
তো লেবার পার্টি ক্ষমতা আসার পর তাদের অভিবাসন নীতিতে পরিবর্তন আসছে কি?
অভিবাসন নীতি আসলে যুক্তরাজ্যের যে স্থায়ী যে অভিবাসন পরিকল্পনা বা একটি দেশের ফরেন পলিসি আসলে কখনোই পরিবর্তন হয় না। একটি কৌশলগত মানে কিভাবে তিনি নিয়ন্ত্রণ করবেন পলিসিগুলো তারা ঘোষণা করেছেন আগেই। লেবার কি করবেন? লেবার পার্টির স্যার কিয়ার স্টারমার বলেছেন যে তার দল সরকার গঠন করলে তিনি ইমিগ্রেশনটাকে পয়েন্ট সিস্টেমের মধ্যে নিয়ে আসবেন। যে সমস্ত লো স্কিল মাইগ্রেন্টরা এই দেশে রয়েছেন তাদেরকে দক্ষতা বৃদ্ধি করে তাদেরকে এই অর্থনীতির কাজে লাগাবেন। আর বাইরে থেকে যারা আসবেন, যেমন আপনি দেখুন ব্রিটেনে এখনো পর্যন্ত ছয় হাজার পাঁচশো জন শিক্ষকের অভাব রয়েছে। তো অনেকেই এই জিনিসগুলো বোঝেন না। বাংলাদেশ থেকে বা বাংলাদেশের মতো এই সমস্ত দেশগুলোতে এখানে কেউ যদি শিক্ষক হিসেবে, জুনিয়র স্কুল টিচার হিসেবে আসতে চায়, তাদেরকে সুযোগ দেওয়া হবে। তো এখন এই ব্রিটেনে যে সমস্ত খাতগুলোতে কর্মী সংকট রয়েছে সেই খাতগুলোতে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে তাদেরকে এখানে welcome করা হবে, নার্সদের welcome করা হবে। আরেকটা হচ্ছে ইমিগ্রেশন পাওয়ার অ্যাক্ট তিনি করবেন। এই অ্যাক্ট করলে ডোভার সীমান্ত দিয়ে যারা এখানে আসছে তাদেরকে ফেরত পাঠানোর জন্য তিনি লোকবল নিয়োগ করবেন। আপনি দেখুন যে ফ্রান্সের নির্বাচন চলছে, তো ফ্রান্সের সাথে তিনি নেগোসিয়েশনটা করবেন যাতে যেই দেশ থেকে প্রবেশ করছে সেই দেশে যাতে ফেরত পাঠানো যায়। এই প্রক্রিয়াটি তিনি আরো আরো জোরদার করবেন। তবে রুয়ান্ডা বিলটি তিনি পাশ করবেন না। রুয়ান্ডা বিলটি কার্যকর না করার ব্যাপারেই লেবার লিডারের শক্ত অবস্থান। এছাড়া কাউন্টার টেরোরিজম পাওয়ার যেটা তিনি করতে চান, ইমিগ্রেন্টদেরকে এই দেশে প্রবেশ করিয়ে দেওয়ার পেছনে একটা সংঘবদ্ধ চক্র কাজ করে। Labour leader sir Keir Starmer সেই চক্রটাকে ভেঙে দিতে চান, এই ব্যাপারে তিনি পরিষ্কার করেছেন। তারপর তিনি আরেকটা বিষয় বলেছেন যে প্রায়োরিটি, যেটা আমি একটু আগে বলেছিলাম যে কোন কোন ক্ষেত্রে আসলে অভিবাসীদের প্রয়োজন, এটা একটা তালিকা তিনি করবেন। সেই তালিকা করে একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে তাদেরকে আসলে ব্রিটেনে প্রবেশ করানো হবে বা তাদেরকে এখানে ঢুকতে দেয়া হবে। আর যারা অবৈধভাবে আসছেন, লুপ হোলগুলো ব্যবহার করছেন এবং বিভিন্ন ইমিগ্রেশন বা সলিসিটর ফার্ম বা বিভিন্ন এজেন্ট যারা আসছে তাদের বিরুদ্ধে তিনি কঠোর হবেন, এটি তিনি পরিষ্কার করেছেন।
অনেক ধন্যবাদ Tanvir Ahmed, আপনি আমাদের সঙ্গে আছেন। আমরা সবশেষ বিরতিতে যাব, এরপর আবারও আপনাদের কাছে ফিরব। দর্শক, সবশেষ বিরতি নিয়ে ফিরছি।